পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে তোমাদের যে টেস্ট পেপারটি দিয়েছে সেই টেস্ট পেপারটির সমাধান আবারও নিয়ে এসেছি আমরা। আর আজকে সমাধান করব বাংলা। সেই বাংলার আজকে যে এমসিকিউগুলো আছে শুধুমাত্র দুটো সেট করাবো এখানে। বেশ, এই ভিডিওটিতে দুটো সেট করাবো, অর্থাৎ সেট নাম্বার 3 এবং সেট নাম্বার 4। এই যে সেট নাম্বার 3, এটার পেজ নাম্বারটা কত আছে? পেজ নাম্বার রয়েছে 5 নম্বর পেজ আর সেট 3। তোমরা একটু দেখে নিও। এর আগের যত ভিডিও করিয়েছি সব প্লেলিস্টে যাবে, সেখানে গিয়ে সাবজেক্ট ওয়াইজ তোমরা পেয়ে যাবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। প্রথম যে ভিডিওটি রয়েছে প্রশ্নটি, সেটা হচ্ছে যে নেশায় পড়ে গেছে, কিসের নেশায় পড়ে গেছে? এখানে ক, গল্প লেখার নেশায় পড়ে গেছে। চলো দ্বিতীয় প্রশ্ন দেখো, কোথায় অপূর্বর মন টিকছিল না? অপূর্ব মন টিকছিল না রেঙ্গুনে, অর্থাৎ এটির উত্তর হয়ে যাবে গ। তারপরে হরিদার ঘরের উনানের হাঁড়িতে, মানে উনানের উপর হাঁড়িতে কি ফুটছে? হাঁড়িতে জল ফুটছে, ক হয়ে যাবে উত্তর। 4 নম্বর, কবির পায়ের দাগ ধুয়ে দিল, কি কিসে পায়ের দাগ ধুয়ে দিল? অপশন হয়ে যাবে ক, এটা হয়ে যাবে বৃষ্টিতে ধুয়ে দিল। তারপর অসুখী একজন কবিতাটির অনুবাদককে? অসুখী একজন কবিতাটির অনুবাদক হচ্ছে নবারুণ ভট্টাচার্য। এখানে বলি যে তোমরা অবশ্যই যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করো, যারা করনি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করো, যাতে সমস্ত মাদ্রাসার শিক্ষার্থীরা উপকৃত হয়, ঠিক যেভাবে স্কুল বোর্ডের শিক্ষার্থীরা উপকৃত হচ্ছে, ঠিক আছে? তাই তোমরা বেশি বেশি শেয়ার করো। চলো 6 নম্বর প্রশ্ন দেখো, কোথা থেকে পশুরা বেরিয়ে আসলো? পশুরা বেরিয়ে আসলো, এটা হয়ে যাবে উত্তর হয়ে যাবে গুপ্ত গহ্বর থেকে। 7 নম্বর, সিজার কলম দিয়ে আঘাত করেছেন, সিজার কলম দিয়ে কাকে আঘাত করেছেন? উত্তর হয়ে যাবে গ, কাসকাকে। এরপরে 19 শতকে 32,000 অক্ষর লেখার জন্য কত টাকা দিতে হতো? তাকে দিতে হতো 12 আনা, অপশন গ। 9 নম্বর প্রশ্ন, অভিধা যে অর্থ প্রকাশ করে তা হলো ড্যাশ, তা হলো এটা হবে আভিধানিক অর্থ, খ। 10 নম্বর, রূপক কর্মধারয় সমাসের ব্যাসবাক্যে অনুপস্থিত থাকে, কি অনুপস্থিত থাকে? সেটা হচ্ছে সাধারণ কর্মধারয়, অপশন ঘ। পরবর্তী দেখো 11 নম্বর, তোমার বাক্স বিছানা তো খানা তল্লাশি হয়ে গেছে, এখানে নিম্নরেখ যে সমাসটি সেটি কোন সমাস? সেটি হচ্ছে দ্বন্দ্ব সমাস, 11। আর ভিডিওটিতে যদি কোনো রকম দু একটা প্রশ্ন ভুল হয়ে যায় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি ব্যাপারটাকে শুধরে নেব, কারণ এতগুলো সেট করা হচ্ছে, দু একটা ভুল হওয়াটাই স্বাভাবিক, ঠিক আছে? সেই জন্য আমরা যদিও ইচ্ছাকৃত ভুলটা করছি না, হয়তো অনিচ্ছাকৃত ভুলটা হয়ে যাচ্ছে, তোমরা সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। চলো 12 নম্বর দেখো, কোন সমাসের ব্যাসবাক্য হয় না? সেটা এর আগেও প্রশ্নটি পেয়েছি যে কোন সমাসের হয় না, নিত্য সমাসের। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। 13 নম্বর, এই বলে সে অমৃতকে খোলা মাঠে নিয়ে এলো, রেখাঙ্কিত পদটি হলো, রেখাঙ্কিত পদটি কোন পদ? না সেটি হচ্ছে কর্মকারক, ঠিক আছে, ঘয়েরটি উত্তর হয়ে যাবে। 14 নম্বর, ধাতু বিভক্তির আরেকটি নাম কি? ধাতু বিভক্তির আরেকটি নাম হচ্ছে তোমার ক্রিয়া বিভক্তি, ঠিক আছে। 15, একই ধাতু থেকে কোনো বাক্যের কর্তা ও ক্রিয়াপদ উৎপন্ন হলে কর্তাটি কি হবে? কর্তাটি হয়ে যাবে সমধাতুজ কর্তা। 16 নম্বর, যে বাক্যে সাধারণভাবে কোনো কিছুর বর্ণনা বা বিবৃতি থাকে তাকে কি বলে? তাকে বলা হয় নির্দেশক বাক্য। 17 নম্বর, 5 দিন নদীকে দেখা হয় নাই, এটি কোন বাচ্যের উদাহরণ? এটা হচ্ছে তোমার ভাববাচ্যের উদাহরণ। এইবার তোমাদের প্রশ্ন যে স্যার এই সেট দুটোতে কেন 1 নম্বরের প্রশ্নগুলি করলেন না? ব্যাপার হচ্ছে 1 নম্বরের প্রশ্নগুলো করব, আমার এখনও রেডি করা হয়নি, ঠিক আছে, তাই তোমাদেরকে আপাতত এমসিকিউটা দিয়ে রাখি। এমসিকিউটা দিয়ে তোমরা আপাতত এমসিকিউটা চালাও, আমি অবশ্যই সমস্ত ভিডিও তোমাদেরকে তোমাদের সামনে এনে দেবো, তোমরা একটু জাস্ট ধৈর্য ধরো, ঠিক আছে। আগে এমসিকিউ কটা এই দুটো সেটে নিয়ে নাও, আগের দুটো সেটে দেখবে আমি সব দিয়েছি, ঠিক আছে। চলো পরবর্তী সেটটা দেখো, পরবর্তী সেটে কি রয়েছে 8 নম্বরে যে পেজ নাম্বার 8, এটাও একবার তোমরা মিলিয়ে নিও, ঠিক আছে। পেজ নাম্বার 8 এবং সেট নাম্বার 4, সেট নাম্বার 4 বাংলার, আবারও ভালোভাবে মিলিয়ে নিও। চলো প্রশ্নটি দেখো রয়েছে যে তারপর যুদ্ধ এলো, রক্তে রক্তে এক মানে ডট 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 ডট, মানে এখনও লাইন আছে, ঠিক আছে। তাহলে কিসের মতো, কিসের মতো? এটি হবে তোমার আগ্নেয় পাহাড়ের মতো, অপশন ক হয়ে যাবে উত্তর। 2 নম্বর দেখো, দাঁড়াও ওই মানহারা মানবী দ্বারে, তাহলে মানহারা মানবী বলতে কাকে বোঝানো হয়েছে এখানে? এখানে বোঝানো হয়েছে আফ্রিকাকে, ঘ। 3 নম্বর দেখো, আঁকড়ে ধরে সে খড়কুটো, খড়কুটো বলতে বোঝানো হয়েছে কাকে? খড়কুটো বলতে বোঝানো হয়েছে সামান্য সম্বল, অর্থাৎ ক। 4 নম্বরে লাঠি তোমার দিন ফুরাইছে বলেছিলেন, তাহলে এখানে 4 নম্বরে কে হবে? 4 নম্বরে হয়ে যাবে বঙ্কিমচন্দ্র বলেছিলেন। 5-এ দেখো, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, এখানে হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটি কার? না উক্তিটি হচ্ছে কালিদাসের। পরবর্তী প্রশ্ন দেখো, অল্পবিদ্যা ভয়ঙ্করী, এটি সাহিত্যের কোন বিষয়? এটি সাহিত্যের কোন বিষয় না এটা হচ্ছে একটা প্রবাদ, অপশন খ। চলো পরবর্তী প্রশ্ন দেখো, যে কলমে কায়স্থ চিনি গোফেতে রাজপুত্র, এটি কোন কারক? এটি হচ্ছে যেটা কারক হবে সেটা তোমার করণ কারক। 8 নম্বর, প্রলয় নাচন নাচলে যখন হে নটরাজ, রেখাঙ্কিত অংশটি কিসের দৃষ্টান্ত? রেখাঙ্কিত অংশটি সমধাতুজ কর্ম। পরবর্তী প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, নিম্নরেখ পদটি কোন সমাসের উদাহরণ? এখানে তোমার তৎপুরুষ, ঠিক আছে, অপশন ঘ হয়ে যাবে উত্তর। 10 নম্বর দেখো, কোন সমাসে ব্যাসবাক্য ও সমাসবন্ধ পদ একই থাকে? এটি হয়ে যাবে নিত্য সমাস, অপশন ঘ। তোমাদের ব্যাকরণের প্রশ্নগুলি খুবই সুন্দর প্রশ্ন এবং কনসেপচুয়াল প্রশ্ন, ঠিক আছে, বুঝতে না পারলে খুব চাপ, তাই তোমরা বারবার টেক্সটটাকে দরকার হলে আর একবার দু একদিনে রিভাইজ দিয়ে নিও, যদিও হয়তো সময় নেই, কিন্তু যদি পারো। 11 নম্বর প্রশ্ন দেখো, আবার তোরা মানুষ হো, এটি কোন ধরনের বাক্য? এটি হচ্ছে প্রার্থনাসূচক বাক্য, অপশন ক হয়ে যাবে উত্তর। 12 নম্বর, আজকের দিনটা বেশ কাটলো, গঠনগত দিক দিয়ে বাক্যটি কোন বাক্য? সেটা হয়ে যাবে অপশন ক, সরল বাক্য। 13 নম্বর, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, এটি কোন বাচ্যের উদাহরণ? এটা হচ্ছে কর্তৃবাচ্যের উদাহরণ, অপশন গ। তারপরে চলো পরবর্তী উত্তর, যে 14 নম্বর, আজ কি তোমার বাজার যাওয়া হয়নি, আজ কি তুমি বাজার যাওনি? এখানে মানে এই যে এইখান থেকে এই বাক্যটি এসেছে, বলছে এখানে বাচ্যের কোন রূপান্তর ঘটেছে, সেটা হচ্ছে ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য, অর্থাৎ উত্তর হয়ে যাবে ঘয়েরটা। চলো পরবর্তী প্রশ্ন দেখো, 15 নম্বর প্রশ্ন, যে পূর্বপদ প্রাধান্য পায়, পূর্বপদ কিসে প্রাধান্য পায়? পূর্বপদ অব্যয়ী সমাস, দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস না বহুব্রীহি সমাস? এটা উত্তরটি হয়ে যাবে অপশন ক, অব্যয়ীভাব সমাসে। 16 নম্বর দেখো, যে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সেটা হচ্ছে ভুতুম ভগবান, পাগলি তোমার সঙ্গে, ঘুমিয়েছ ঝাউ পাতা, পাতার পোশাক। এই উত্তরটি হয়ে যাবে ঘ, পাতার পোশাক। 17 নম্বর, অদল বদল গল্পের মূল ভাব কোনটি? সেটি হচ্ছে মূল ভাব হচ্ছে শত্রুতা, বন্ধুতা, বাৎসল্য এবং প্রেম। এটি হয়ে যাবে বন্ধুত্ব। তাহলে অবশ্যই কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে সেখানে তোমরা যুক্ত হয়ে যাও, সেখানে আমি সমস্ত কিছু অ্যাডভান্স দিয়ে দেবো পরীক্ষার জন্য। আজ ভিডিওটি এই পর্যন্তই, সাবস্ক্রাইব করে রাখো, শেয়ার করো, তাহলে আবার পরবর্তী ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ।